সামনেই পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টারভিউ। এই ইন্টারভিউতে কত নাম্বার পেলে তুমি ফাইনাল মেরিট লিস্টে ডাক পাবে সেই বিষয় নিয়ে আজকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। তার আগে বলবো, তোমরা আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে জানবো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের মাঠে কত ছেলে মেয়ে পাশ করলো বা তার আগের বছরে কেমন কাট আপ ছিল, এখন কতটা কাট আপ বেশি রয়েছে, কত নাম্বার তোমাকে তুলতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো অ্যাজ ইউজুয়াল আরেকবার রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। তোমাকে আরেকটি কথা বললেই হয়, তোমরা যারা ভাবছো যে স্যার ইন্টারভিউ মক টেস্ট দেবে বা ডেমো টেস্ট দেবে, সরাসরি আমাদের এখানে চলে আসতে পারো, কোনো টাকা পয়সা লাগবে না, একেবারে পুরোপুরি ফ্রি। যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের জন্য তোমাদেরকে একেবারে পুরোপুরি ফ্রি। আমাদের মক টেস্ট দেওয়ার যে টাইমগুলো সেগুলো তোমরা সাতাশ তারিখ থেকে বুকিং করতে পারবে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই চার থেকে পাঁচ দিন এক সপ্তাহে তুমি তোমার টাইমিংটা ফোন করে বুক করে নিতে পারো, যে যে টাইমটা তোমাকে দেবো সেই টাইমে উপস্থিত হয়ে এখানে আসতে পারো, অথবা এখানে এসে তুমি থাকা খাওয়া করে একেবারে তুমি কিন্তু মক টেস্ট দিতে পারো। আচ্ছা, তোমরা যারা ইন্টারভিউ নোট নিতে চাও একেবারে ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, আবারও বলছি পুরোপুরি ফ্রি, তারা সরাসরি আমাদের সঙ্গে আমাদের ফোন নম্বরটি রয়েছে, এই ফোন নম্বরটির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। একেবারে ঠিক শুনেছো, এই ফোন নম্বরের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তুমি কিন্তু আমাদের ইন্টারভিউ নোটটা পেয়ে যাবে। বোঝা গেল? এবার চলে আসি, তোমরা যারা কেপির জন্য প্রস্তুতি নিচ্ছ, যাদের নম্বর হয়তো যারা কেপির জন্য পড়াশোনা করতে চাও তারা চলে আসতে পারো আমাদের এই IK study force একাডেমিতে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে কোচিং দেওয়া হবে। এর মানেটা কি? এর মানে হচ্ছে ভর্তির সময় কোনো টাকা পয়সা লাগবে না, থাকা খাওয়া পড়াশোনা রান মেনের জন্য পড়াশোনা ইন্টারভিউ সমস্ত কিছু আমরা যত্ন সহকারে করব। এবং কিভাবে পড়াশোনা করব আলাদা স্ট্র্যাটেজি সেখানে নিয়ে আসা হবে। সেই স্ট্র্যাটেজি সম্বন্ধে অ্যাজ ইউজুয়াল ক্লাস যেমন হয় তেমন হবে না, একটু অন্যরকমভাবে, যেগুলো আমি এই এর মাধ্যমে ভিডিওর মাধ্যমে তোমাকে বলতে পারছি না, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তোমাদেরকে পাশ করানো হবে। পাশ করার পরে ডোনেশন নেওয়া হবে। অর্থাৎ আমরা বিশ্বাস করি আমরা তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করতে পারবো এবং আমাদের সাহায্যে তোমরা অবশ্যই ফাইনালি তোমার কষ্টের মাধ্যমে তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে। যদি চাকরি আমরা পাওয়াতে সক্ষম হই, যদি আমরা সাহায্য করতে সক্ষম হই, তবেই আমরা ডোনেশন নেব। অর্থাৎ আমরা সফল ব্যক্তির কাছ থেকে, অর্থাৎ একেবারে সোজা ভাষায় বড়লোকের কাছ থেকে আমরা টাকা নিয়ে থাকি। যদি তোমরা সফল হবে তবেই টাকা নেব, এই সুযোগ কিন্তু আর বেশি দিন পাবে না। তো যাই হোক, যারা আমাদের এই আবাসিক কোচিংয়ের ডিটেলস জানতে চাও, দেখতে পাচ্ছ অত্যাধুনিক থাকার রুম রয়েছে, ডিজিটাল ক্লাসরুম রয়েছে, কয়েকটি এইরকম বিল্ডিং রয়েছে এবং পাশেই রয়েছে সুন্দর ফিল্ড এবং আমাদের সঙ্গে থাকার যে ব্যবস্থাপনাগুলি সেগুলোও কিন্তু খুব সুন্দর। একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে। অন্যান্য রুমের মতো মেঝেতে শোয়ার কোনো গল্প নেই, পুরোপুরি চৌকিতে শুতে হবে। বড় রুম নেই যেখানে সাতজন আটজন দশজন পনেরো জন থাকবে, এরকম কোনো গল্প নেই। মাত্র দুজন বা চারজন, যা পশ্চিমবঙ্গের কোনো সেন্টার নেই। চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, একেবারে ঠিক শুনেছো, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, কারণ আমাদের এই একাডেমিটা তৈরি করা হয়েছে শুধুমাত্র এই ডিফেন্স লাইনকে থাকার জন্য। সুতরাং ছোট ছোট রুম করে তৈরি করা হয়েছে, যা কোথাও নেই। তো যাই হোক, আমি যে কথার জন্য এখানে এসেছিলাম সেই কথাটাই তোমাদেরকে বলবো। তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের দু হাজার কুড়ির যে ফাইনাল মেরিট লিস্ট হয়েছিল সেখানে যে কাট আপটি গেছিলো সেটা একটা আলাদা বিষয়, কারণ সেখানে দুটি পরীক্ষা ছিল। এখানে আটান্ন গেছিলো, প্রায় উনষাট মতো গেছিলো, এবং লেডি কনস্টেবলের ছাপান্ন মতো গেছিলো, এবং বুঝতে পারছো এসসি চুয়ান্ন মতো গেছে এবং পঞ্চাশ মতো গেছে। তো তাদের এই যে কাট আপের সঙ্গে বর্তমান কাট আপ কিন্তু মিলবে না। কেন মিলবে না? কারণ এখানে দুটি পরীক্ষা ছিল, বিভিন্ন ধাপ সেখানে ক্রস করা হয়েছে, এখানে একটি মেন পরীক্ষা আছে, সুতরাং এর কাট আপটি পুরোপুরিভাবে আলাদা হবে। তো সেই বিষয়টা আলোচনা করব। এখন যে কথা হচ্ছে যে স্যার, এই যে ডাব্লিউবি কনস্টেবলে কতগুলো ছেলে বা মেয়ে পাশ করলো সে একটা বিষয়। দেখো, তোমরা সবাই জেনেছো যে মেয়েদের প্রায় চার হাজার তিনশো মতো মেয়ে ফিমেল পাশ করেছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে ছেলে বিভিন্ন রকম ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে চোদ্দো হাজার মতো পাশ করেছে। এটা কিন্তু একেবারেই ফলস নিউজ, একদম ঠিক শুনেছ, এটা একেবারে ফলস নিউজ। আমরা দেখে নেব প্রায় যে আমাদের যে বিষয়টি রয়েছে, আমরা তোমাদেরকে আমি ইনফরমেশন দেব, আমাদের যে ডিটেলস লেখা আছে সেটা আমরা দেখব। তাহলে তোমরা দেখে নাও যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এই বছরের যে সালটা ইন্টারভিউ হচ্ছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে ইন্টারভিউটা হবে তার ডিটেলস সম্বন্ধে আমরা একটু দেখে নেব। একেবারে টোটাল যে শূন্যপদ কতগুলো রয়েছে, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্যপদ রয়েছে। যা রিভাইজ পিএমটিতে কতজনকে ডেকেছিল, ষাট হাজার ষাট হাজার একশো আটাত্তর জন ছেলে এবং মেয়ে উভয়কে ডাকা হয়েছিল। এবং সেখানে পিএমটি অ্যাডমিট কার্ড দুই জানুয়ারি দেওয়া হয়েছিল। পিএমটি স্টার্ট হয়েছিল আঠারো জানুয়ারি থেকে একুশে জানুয়ারি। এবং তোমরা দেখতে পেয়েছো যে বিভিন্ন মাঠে আমরা লাইভ দেখিয়েছি যে কোন মাঠে কেমন পাশের হার ছিল, তোমরা অনেকগুলো লাইভ দেখিয়েছি। সব থেকে আমাদের হিসাব অনুযায়ী কম পাস করেছে, তোমরা বলবে আমাকে যদি আমি ভুল বলে থাকি সে কথাগুলো আলোচনা করবে। কম পাস ইয়েস, অম্বিকানগরে, অম্বিকানগরে পাশের হার ভীষণ কম ছিল ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে বহরমপুরে কম ছিল। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা দেখে নেব যে ব্যারাকপুর, ব্যারাকপুরে কম ছিল। এবার বেশি, একেবারে বেশি দেখা যাচ্ছে যে বেশি পাস করেছে কোন, তোমাকে আমি যদি বলি, দেখো আমরা দেখিয়েছি যে একটি ভিডিওতে বহরমপুরে কুড়িতে উনিশটা, কুড়িতে আঠেরোটা, কুড়িতে সতেরোটা কিন্তু অ্যাভেলেবল পাস করছিল। তাই সব থেকে বহরমপুর মাঠটা কিন্তু খুব সুন্দর হয়েছে বহরমপুর। এরপরেও দুর্গাপুর মাঠটাও কিন্তু আমাদের হিসাবে অনেকগুলো পাশ করেছে এবং অন্যান্য মাঠে অ্যাজ ইউজুয়াল পাশ করেছে। তার মানে বুঝতে পারছো কোনো মাঠে কম, কোনো মাঠে বেশি। তবে আলটিমেটলি এই বছরে এই বছরে পাশের হার নিঃসন্দেহে বেশি রয়েছে। তুমি তোমার অভিজ্ঞতা আমাকে ব্যক্ত করবে যে স্যার আমি ঠিক বলছি কিনা সেই বিষয়ে বুঝতে পারবে, কারণ আমরা প্রতিটা মাঠে কিন্তু একেবারে লাইভ গেছিলাম, সেখান থেকে বাচ্চাদের সঙ্গে কথা বলেছি, সেখানে মাঠের অবজারভেশন করেছি, এছাড়াও ডেটা কিছু কালেকশন করেছি আমরা, সেখানেও দেখা গেছে যে এই ঘটনাটি ঘটেছে। তোমাদের সাথে কি ঘটেছে সেগুলো অবশ্যই জানাবে। তো চলো, এই আলটিমেটলি দেখা গেছে যে কত ছেলে মেয়ে পাশ করেছে। আলটিমেটলি এটা পুরোপুরিভাবে অ্যাপ্রক্সভাবে লেখা রয়েছে। তোমরা জানো যে আমরা জানি যে যে সোশ্যাল মিডিয়াতে প্রায় চোদ্দো হাজার ছেলে মেয়ে পাশ করেছে এমন ঘুরেছে, এই কথাটা কিন্তু পুরোপুরিভাবে মিথ্যা, একেবারে ফেক নিউজ। কারণ এবার ছেলে তুলনামূলক অনেকগুলোই পাশ করেছে। ইয়াস, উনিশ হাজার দুশো আটাত্তর, মোটামুটি কুড়ি হাজারের কাছাকাছি পাশ করেছে। এবং মেয়েদের তো দেখতেই পাচ্ছ অবভিয়াসলি এটা অ্যাপ্রক্স প্রায় বলতে পারো, ঠিক আছে? তো অ্যাপ্রক্স আমরা ধরতে পারি। তো সেই ক্ষেত্রে এবং ইন্টারভিউয়ের ডেট দেখো, চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। ইন্টারভিউ শুরু হবে উনত্রিশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারির পর কিন্তু একেবারে সেই ফেব্রুয়ারির সতেরো তারিখের পর্যন্ত ইন্টারভিউ হবে তোমাদের মনে হয়, ঠিক আছে? তো এত লম্বা ডেট কেন, এত লম্বা ডেট কেন, এত লম্বা কেন? কারণ হচ্ছে ক্যান্ডিডেট বেশি, ক্যান্ডিডেট অনেক তুলনামূলক বেশি। সুতরাং এখন কথা হচ্ছে ক্যান্ডিডেট বেশি মানেই তো বুঝতেই পারছো, তাহলে তোমার চাপও বেশি। সুতরাং তোমার যে ইন্টারভিউটা হবে সেখানে কিন্তু তোমার একদম ভীষণ গুরুত্বপূর্ণ। ইয়েস, যে ইন্টারভিউটা হবে এই ইন্টারভিউতে কিন্তু নম্বর এবং ভালো স্কোর করা ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে চাও, একেবারে কোনো টাকা পয়সা লাগবে না। আমরা আমাদের একেবারে আমাদের যে কোচিং সেন্টার আছে বা আবাসিক কোচিং সেন্টার, তার প্রচারের স্বার্থে, ইয়েস, তার প্রচারের স্বার্থে আমরা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে করাবো। তুমি এই নম্বরে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারো। তুমি তোমার ডেমো ক্লাস বুক করতে পারো, আমরা তোমার ডেমো ক্লাস বুক করে দেবে। শুধু আধার কার্ড ছবি নিয়ে আসলেই তুমি ডেমো ক্লাস করতে পারবে। আমরা মক টেস্ট, ডেমো যা পারবে, এবং নোট, ইয়েস, ফ্রি নোট, একেবারে ফ্রি নোট পেয়ে যাবে। আর নোটটা প্রায় একশো পাতার উপরে স্পেশালভাবে আমার আমার থেকে তৈরি করা বা বিভিন্ন এক্সপার্ট থেকে তৈরি করেছে, তোমরা দেখতে পাবে। দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা রয়েছে আমাদের এই একাডেমির ইন্টারভিউয়ের। কেমন তোমরা দেখবে অনেক পুরাতন ভিডিও রয়েছে যেখানে আমরা অনেক ছেলেমেয়ের ইন্টারভিউ নিয়েছি, ইন্টারভিউ ক্লাস করিয়েছি, নোট করিয়েছি। এখন আমাদের সময়ের অভাবে হয়তো আমরা সেভাবে উঠে করে উঠতে পারি না, তবুও আমরা এবার চেষ্টা করেছি যে তোমাদের কিছু গাইড করার জন্য। তো সেই যে কোনো পুরোপুরিভাবে পিডিএফটি পেয়ে যাবে, বা এখানে সরাসরি এসে তুমি একেবারে আমাদের যে বই আছে ইন্টারভিউ বইটা সেটা তুমি নিতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এই মেরিট লিস্টটা কত কি হবে সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো আমরা সরাসরি সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন কথা হচ্ছে যে স্যার তাহলে এক্স্যাক্টলি কত নম্বর পেলে যে আমরা যে কাট আপে ক্লিয়ার করতে পারবো সেই বিষয়টা নিয়ে আমরা জানবো এখন এই মুহূর্তে।
তোমাদের সামনে আমরা তুলে ধরলাম যে আমাদের ফাইনাল কাট আপ কত হতে পারে। আমরা মনে করি ফাইনাল কাট আপ একষট্টি থেকে তেষট্টি হবে। কেন তোমাদের মনে হতে পারে যে স্যার এর থেকে বেশি হবে বা কেমন, তবে আমাদের হিসাবে যে এই নম্বরের মধ্যে থাকলে অবশ্যই ফাইনাল কাট আপ হবে। কারণ এখানে আরেকটি বিষয় রয়েছে, তোমরা জানো যে এবারে কিন্তু তিনটি প্রশ্ন ভুল ছিল বা কোনো সমস্যা ছিল, সেই জন্য এই তিনটি নম্বর অনেকের কেটে নেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে বিরাশির মধ্যে কিন্তু কাট আপ তৈরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা কাট আপের ক্ষেত্রে ভাইটাল এফেক্ট পড়ে। সেক্ষেত্রে তো কমপক্ষে ষাট নম্বর পেলে তোমার কিন্তু সম্ভব রয়েছে। এবার তুমি সেই যত নম্বর পেয়েছো সেই হিসাবে তুলনা করো, তাহলে একষট্টি থেকে তেষট্টি নম্বর কাট আপ হতে পারে। অন্যদিকে এসসি আমরা রেখেছি একান্ন থেকে তিপ্পান্ন নম্বর তুলতে পারলে তোমার চাকরি হবে, নিশ্চিতভাবে হবে। এসটি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ তুলতে পারলে তোমার চাকরি নিশ্চিতভাবে হবে। তেমনভাবে ওবিসি চুয়ান্ন থেকে পঞ্চান্ন তুলতে পারলে তেমনভাবে হবে। এবং যারা সিবিক রয়েছেন তাদের জন্য বলবো, তারা ইন্টারভিউতে দশ প্লাস নম্বর পেলেই তোমাদের চাকরি হয়ে যাবে, অর্থাৎ দুই থেকে তিন বেশি থাকলেই কিন্তু হয়ে যাবে। এবং ইডাব্লিউএসে তাই তারাও মোটামুটি ইডাব্লিউএসে বারো থেকে তেরো প্লাস নম্বর বাড়তে পারে। আশা করব আমাদের এই ভিডিওটি তোমার কেমন লেগেছে তুমি তোমার কমেন্ট সেকশনে আমাকে জানাও। তো তোমার মতামত কী রয়েছে, তুমি তোমার মতামত, তুমি তোমার কাট আপ বা তুমি তুমি কত নম্বর পেয়েছো সেগুলো আমাকে জানাতে পারো। এবং এছাড়াও কেপির জন্য চলে আসতে পারো, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আমরা অ্যাডমিশন নিচ্ছি। এছাড়াও এসএসসি জিডি, এসএসসি জিডি যারা রয়েছে তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি রয়েছে। যারা এসএসসি জিডি ফেল করতে চাও, এই মুহূর্তে এসএসসি জিডি পরীক্ষা দিতে চাও, তারা চলে আসতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে।